বিধবা ভাতার আবেদন সংক্রান্ত আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা বিধবা ভাতার আবেদনটা কিভাবে করবেন অনেকেই জানতে চেয়েছেন, তো বিধবা ভাতার জন্য বয়স কত লাগবে এবং হচ্ছে এটার প্রক্রিয়াটা কি এবং হচ্ছে তেরো সংখ্যার অনেকের কার্ড রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু থাকবে এই ভিডিওতে। এবং আপনাদেরকে বলবো, আপনারা যারা পুরাতন আবেদনকৃত ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনারা আবেদন ফর্মগুলো বের করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে এই ট্র্যাকিং আইডি দিয়ে আপনাদের হচ্ছে আবেদন ফর্মগুলো বের করে দিবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান অনলাইনে কোর্স করে এবং হচ্ছে অনলাইন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড সার্টিফিকেটগুলো চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে নিতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিওতে বিধবা ভাতার আবেদনে। তো দর্শক, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনারা লিখতে হবে, আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইলে করার জন্য হচ্ছে গুগলে চলে যাবেন, গুগল থেকে উপরে চলে যাবেন, উপরে যাওয়ার পরে হচ্ছে থ্রি ডট আইকনে ক্লিক করলে সেখান থেকে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে আসার পরে হচ্ছে সেখানে ডেস্কটপ মুড লেখা থাকবে। আপনারা ডেস্কটপ মুডে চেক মার্ক করে দিলে হচ্ছে আমাদের ডেস্কটপ আর হচ্ছে আপনার মোবাইল দেখতে একই রকম দেখা যাবে। আপনি চাইলে আবেদনটা করতে পারেন। সেখানে আপনি যার সার্চ বক্সে লিখবেন dss ডট ভাতা ডট গভ ডট বিডি। তো আমরা এখান থেকে dss ভাতায় চলে যাব। ভাতা আবেদনে চলে গেলে হচ্ছে আমাদেরকে এই উইন্ডোতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে ভাতার কার্যক্রম এখানে দেখা যাবে। তো আমরা এখান থেকে ভাতার কার্যক্রমটা সিলেক্ট করব। তো আমরা যেহেতু বিধবা ভাতার আবেদন করব, এখানে হচ্ছে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা। তো আমরা এটার মধ্যে সিলেক্ট করার পরে আমাদেরকে নিচের বক্সটা দেখাবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে নাম, সেই নামটা দিতে হবে প্রথমে বাংলায়, তারপরে দিতে হবে ইংরেজিতে, এবং হচ্ছে আমাদেরকে দিতে হবে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড। এনআইডি কার্ডটা আমাদেরকে যাচাই বাছাই করতে হবে, প্লাস হচ্ছে অন্যান্য যে তথ্য সেগুলো কিন্তু বিস্তারিত আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে নামটা দিলাম বাংলায়, তারপরে দিতে হচ্ছে ইংরেজিতে, আপনারা আপনাদের মতো করে দিবেন। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে জন্ম তারিখটা বসাইতে হবে। জন্ম তারিখের ক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনাকে দিতে হবে ডে, তারপরে মান্থ, তারপরে হচ্ছে ইয়ার। তো আমরা এখান থেকে বছরটা সিলেক্ট করবো। এখানে অপশন দেওয়া আছে, আপনারা এই অপশনটা ফলো করে আপনাদের এই আবেদনটা সঠিকভাবে করতে পারবেন। তো আমরা এখান থেকে হচ্ছে মাস দিলাম, তারপর হচ্ছে এখান থেকে দিন দিয়ে এখান থেকে হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পরে আমরা নিচে চলে আসবো। নিচে হচ্ছে ক্যাপচা সম্পূর্ণ করুন। ক্যাপচা সম্পূর্ণ করুন অপশনে আমাদের যোগ ফলটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশন ক্লিক করার সাথে সাথে উপরে লেখা আসছে এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে, এবং হচ্ছে আপনি নিচে ফর্ম দেখতে পাবেন, বিশাল এক ফর্ম। এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এখানে হচ্ছে আপনারা যদি আপনাদের ছবিটা দিতে চান তাহলে হচ্ছে ছবি নির্বাচন করুন, অর্থাৎ ফাইল নির্বাচন করুন অপশানে ক্লিক করে আপনার ছবিটা যেখানে থাকবে আপনি সেখান থেকে ছবিটা এখান থেকে আপলোড করে দিতে পারেন। তো ছবি এখান থেকে দেওয়ার সাথে সাথে আপনারা স্বাক্ষরও দিতে পারেন একই নিয়মে। তো ছবি দেওয়ার জন্য শর্ত একটাই, শুধুমাত্র এখান থেকে সাইজ দিতে হবে দুইশো কেবি। তো ছবির কোনো অ্যাসপেক্ট রেশিও দেওয়া নাই যে এত বাই এত হতে হবে। তো এখানে হচ্ছে আপলোড করার সাথে সাথে এই ওয়েবসাইট অটোমেটিকলি এটা কাস্টমাইজ করে নেয়। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে আমাদের ছবিটা আমরা আপলোড করে দিলাম। এখন হচ্ছে নাম, যেহেতু যেহেতু আমরা ইংরেজিতে নাম দিয়েছি, তো আমরা এখান থেকে ছবিটা প্রথমে আপলোড করব, তারপর যে স্বাক্ষরটা এখান থেকে আপলোড করে দিব। আমরা এখান থেকে স্বাক্ষরটাও আপলোড করে দিচ্ছি। ছবি এবং স্বাক্ষর আমরা এখান থেকে আপলোড করে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে একটু নিচে যেতে হবে। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে লিখতে হবে পিতার নাম। তো পিতার নামটা আমরা প্রথমে লিখবো বাংলায়, তারপরে হচ্ছে লিখতে হবে ইংরেজিতে। আমাদের প্রত্যেকটা তথ্য আমরা খুব সুন্দরভাবে পূরণ করতে হবে যাতে করে হচ্ছে এনআইডি কার্ডের সাথে মিল থাকে। তো আমরা প্রথমে পিতার নাম দিব বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, এরপর হচ্ছে মাতার নাম দিব বাংলা, এরপরে হচ্ছে ইংরেজি, এরপর হচ্ছে আমাদেরকে মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বারটি আপনারা সতর্কতার সাথে দিবেন যাতে করে হচ্ছে এই নাম্বারটি যোগাযোগের নাম্বার হিসেবে ব্যবহার করতে পারেন। তবে হচ্ছে এই নাম্বারটি যোগাযোগের নাম্বার প্লাস হচ্ছে আপনারা চাইলে এখানে বিকাশ নাম্বারটিও ব্যবহার করতে পারেন, যেহেতু একই নাম্বারে যদি আপনাদের খোলা থাকে অর্থাৎ নাম্বারটি ওপেন থাকে তাহলে যেখানে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এখানে যোগাযোগের নাম্বার দিবেন এবং হচ্ছে বিকাশ নাম্বারটা নিচে দিতে হবে। তো আমরা এখান থেকে বৈবাহিক অবস্থাটা দিয়ে দিব, তারপর হচ্ছে এখান থেকে ধর্ম সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে জাতীয়তা, এরপর হচ্ছে বয়স। আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার যে বয়স সেই বয়সটা আপনি এখানে বছর আকারে উল্লেখ করে দিবেন। তো আমরা এখান থেকে বয়সটা উল্লেখ করে দিব। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এরপর হচ্ছে পেশাটা এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে পেশা নির্বাচন করে দিব। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের রয়েছে বিভাগটা আমাদেরকে নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে বিভাগ নির্বাচন করে দিব। তারপর হচ্ছে এখান থেকে জেলা নির্বাচন করতে হবে। আমরা এরপর হচ্ছে এলাকার ধরন নির্বাচন করতে হবে, ইউনিয়ন হলে ইউনিয়ন, উপজেলা হলে যে উপজেলা, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন, যার যেটা সেটা ধরবেন। তারপর হচ্ছে উপজেলা এখান থেকে নামটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে নামটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখান থেকে সাব লোকেশন এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সাব লোকেশনটা এখান থেকে ধরে দিব। তো আমরা এখান থেকে সাব লোকেশন ধরে এখান থেকে ইউনিয়নের নামটা ধরে দিব। তো আমরা এখান থেকে ইউনিয়নের নামটা লিখে দিচ্ছি। তারপরে হচ্ছে এখান থেকে ওয়ার্ড নাম্বারটা দিতে হবে। তো আপনাদেরকে ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে পোস্ট কোড, আপনার যে পোস্ট কোড, পোস্ট অফিসের কোড সেটা এখান থেকে দিতে হবে। তো পোস্ট কোড আপনি এখান থেকে দিয়ে দিবেন। পোস্ট কোড দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনারা অন্য যেই তথ্য অর্থাৎ অন্য সবগুলো পূরণ করতে হবে। তো পোস্ট কোড আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। পোস্ট কোড আপনারা সাধারণত আপনাদের আইডি কার্ডের ব্যাক সাইডে পেয়ে যাবেন, সেখানে হচ্ছে পোস্ট অফিসের পাশে পোস্ট কোডটা লেখা থাকে। তো এখানে হচ্ছে আপনারা আপনাদের গ্রামের নামটা দিয়ে দিবেন, অথবা যারা গ্রামে থাকেন তারা হচ্ছে অবশ্যই এখানে বাড়ির নামটা দিতে পারেন। তো আমাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে স্থায়ী মতো একই ঠিকানা এখানে চেক মার্ক করে দিব, তাহলে হচ্ছে আমাদের দুইটা ঠিকানা একই হয়ে যাবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বিধবা স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত। তো আমরা এখান থেকে বাকি তথ্যগুলো দিতে হবে। তো আমরা এখান থেকে কর্মক্ষম কিনা সেটা দিব, তারপরে হচ্ছে অন্যান্য যে তথ্য সেগুলো বসিয়ে দিব। তো আমরা এখান থেকে বাকি তথ্যগুলো বসাচ্ছি। এখানে বয়স্ক বিধবা কোনো ভাতা পাচ্ছে কিনা, তো আমরা এখান থেকে অবশ্যই কোনো সুবিধা গ্রহণ করে না সেটা দিতে হবে, বাসস্থান দিতে হবে, তারপর যে ভূমির মালিকানা দিতে হবে, বার্ষিক আয় দিতে হবে। তো এখানে সর্বনিম্ন যেটা আছে আমরা সেটা দিতে হবে। তারপরে হচ্ছে আমরা গত বছরে খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি আওতায় কোনো সহায়তা গ্রহণ করেছে কিনা, না হলে না, ইয়েস হলে হ্যাঁ। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অথবা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অথবা হচ্ছে মোবাইল ব্যাংকিং দিতে হবে। মোবাইল ব্যাংকিং দেওয়ার জন্য হচ্ছে আমাদেরকে দ্বিতীয় অপশনটা ধরতে হবে, M F S mobile financial service. তো আমরা এখান থেকে ধরে তারপর হচ্ছে এখান থেকে বিকাশ অথবা নগদ আপনি যে অ্যাকাউন্টে দিবেন সেটি কার নামে, আপনার নিজের নামে নাকি পরিবারের সদস্যের নামে নাকি নিকটাত্মীয় কারো নামে অথবা অন্যান্য কারো নামে, যার নামেই হোক আপনি জাস্ট এখান থেকে অপশনটা সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে আমরা এখান থেকে আমাদের যেই, তো আমরা এখান থেকে নিচ ধরে দিব। তারপর হচ্ছে এখান থেকে এম এফ এস, এখানে বিকাশ, নগদ, রকেট, তারপর হচ্ছে আপনার যার যেটা আছে আপনারা জাস্ট এখান থেকে অপশনটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে বিকাশটা ধরে দিলাম, বিকাশ যেহেতু সবচেয়ে জনপ্রিয়। তো আমরা এখান থেকে বিকাশ ধরার পরে হচ্ছে আমাদেরকে মোবাইল নাম্বারটি দিতে হবে, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তো আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবো। আপনি যদি সেম নাম্বার দিতে চান তাহলে হচ্ছে সেম নাম্বার দিতে পারেন, আর যদি একই নাম্বার আপনি না দিতে চান তাহলে হচ্ছে আপনি এখান থেকে বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা দিতে হবে, এবং হচ্ছে বিকাশের অ্যাকাউন্টটা কার নামে সে নামটাও এখান থেকে আপনাকে দিতে হবে। তো আমরা এখান থেকে বিকাশের অ্যাকাউন্টের নামটা বসিয়ে দেব। এরপর হচ্ছে ওনার যদি মেইল অ্যাড্রেস থাকে আমরা এখান থেকে বসাবো, আর যদি না থাকে তাহলে হচ্ছে না। এখান থেকে হচ্ছে আপনি কি নমিনি তথ্য প্রদান করতে চান, যদি আপনি নমিনি তথ্য দিতে চান হ্যাঁ দিবেন, আর যদি না হয় তাহলে হচ্ছে না দিয়ে দিয়ে দিবেন। না দেওয়ার পরে অনেকে সাবমিট করতে শুরু করেন। তো অনেকে সাবমিট করতে শুরু করেন যে এখান থেকে না অপশন দেওয়ার সাথে সাথে আর কোনো কিছু তথ্য দেওয়ার মতো অপশন থাকে না। অনেকে এই অবস্থায় সাবমিট করা শুরু করেন, কিন্তু আসলে এই অবস্থায় সাবমিটটা হবে না। কারণ হচ্ছে এখানে যোগ্যতার অন্যান্য তথ্য আপনাকে অবশ্যই এই অপশনটা পূরণ করতে হবে। নেভি ব্লু কালারের যেই অপশনটা আছে এখানে আপনারা সিলেক্ট করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে একটি ফর্ম আসবে, এই ফর্মটিকে আপনাকে পূরণ করতে হবে। প্রথম হচ্ছে ফ্যামিলির সদস্য সংখ্যা, তারপর হচ্ছে শিশুদের সংখ্যা, তারপর হচ্ছে খানা প্রদানের বয়স, অর্থাৎ পরিবারের যিনি বড় তার বয়স কত, খানা প্রদানের শিক্ষাগত যোগ্যতা কত, তারপর হচ্ছে স্বামী স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি সম্পন্ন কত হইতে পারে। তো আপনারা আপনাদের মতো করে এখান থেকে অপশনগুলো ধরে দিবেন। তো আমরা এখান থেকে অপশনটা ধরে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার কোনো সদস্যকে কৃষি অথবা অকৃষি খাতে কাজ করে কিনা, তো আপনারা এখান থেকে দিবেন। তারপর হচ্ছে আপনার খানার কোনো সদস্য মালিকানাধীন জমি আছে কিনা, এবং হচ্ছে এগুলো আপনারা বুঝে বুঝে উত্তরগুলো দিয়ে দিবেন। এবং হচ্ছে আপনারা চেষ্টা করবেন যাতে একটু কমিয়ে কমিয়ে দেওয়া যায়। সেখানে আপনাকে অলমোস্ট প্রমাণ করতে হবে যে আপনি একজন দরিদ্র মানুষ, তাতে করে হচ্ছে আপনার এইগুলো পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। এজন্য হচ্ছে আপনি আপনার মতো করে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা যতটুকু স্যাক্রিফাইস করা যায় করে হচ্ছে আবেদনগুলো করবেন। এরপরে হচ্ছে আপনার বাসার আসবাবপত্রগুলো কি কি আছে, টিন অথবা কাজ করে আপনার অবস্থান কি। তো এরপর হচ্ছে আপনার প্রধান ঘর, অর্থাৎ ঘরের সংখ্যা কয়টি, অনেকের আছে মেইন ঘর, তারপর হচ্ছে রান্নাঘর, এই ধরনের ঘর আলাদা আলাদা থাকে, আপনারা হচ্ছে দিতে পারেন, যে কটা আছে কটা দিবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশানটি ক্লিক করব। তো আমরা এখান থেকে সাবমিট অপশান ক্লিক করার সাথে সাথে আমাদের এই আবেদনটি সম্পূর্ণ সাবমিট হয়ে যাবে এবং হচ্ছে আমাদেরকে ট্র্যাকিং নাম্বারটা দিয়ে দিবে। তো আমরা এখান থেকে সাবমিট করুন অপশানে ক্লিক করতে হবে। আমরা জাস্ট এখান থেকে সাবমিট করুন অপশানে ক্লিক করার সাথে সাথে ফর্ম জমা দেওয়া নিশ্চিত করুন। আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত? জমা দেওয়ার পরে সম্পাদন প্রযোজ্য হবে না, অর্থাৎ একটা আবেদন জমা দেওয়ার পরে এটা কোনোভাবে সংশোধন করা, সম্পাদন করা বা এটাকে ডিলিট করা এই ধরনের কোনো সুযোগ নাই। এজন্য আবেদন সাবমিট করার আগে আপনারা খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে আপনার আবেদনটা সম্পূর্ণ ঠিক আছে কিনা। তো আমরা এখান থেকে নিশ্চিতকরণ অপশানে ক্লিক করতে হবে। করার পরে হচ্ছে আপনার এখানে আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে, আপনার ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছে, এই ট্র্যাকিং নাম্বারটা দিয়ে আপনি আবেদন ফর্মটি বের করতে পারবেন। আপনারা যদি এখানে আসার পরে হচ্ছে আপনাদের ফর্মটি ডাউনলোড করতে না পারেন, তাহলে হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফর্মটি ডাউনলোড করে দিব। সেক্ষেত্রে হালকা কিছু পারিশ্রমিক আমাদেরকে দিতে হবে। তো আমরা এখান থেকে ট্র্যাকিং নাম্বারটা নিব, কারণ হচ্ছে ট্র্যাকিং নাম্বারটা দিয়ে আমাদের আবেদনের প্রত্যেকটা অবস্থান আমরা পর্যবেক্ষণ করতে পারবো। তো এখানে আসার পরে হচ্ছে আবেদন ডাউনলোড করুন অপশনে আমরা ক্লিক করে দিব, লাল যে বাটনটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এখানে চাইলে এটাকে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। আমরা হচ্ছে এখানে ক্লিক দিয়ে দিব, আবেদন ডাউনলোড করুন অপশানে ক্লিক দিয়ে দিব এবং হচ্ছে আমাদের আবেদন ফর্মটি সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। এই হচ্ছে আমাদের আবেদন সম্পূর্ণ ফর্ম। এই ফর্মটি হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ফর্মটি ডাউনলোড করার পরে হচ্ছে আপনারা এই ফর্মটি আপনাদের ইউনিয়ন পরিষদ অথবা সমাজসেবা অফিসে আপনারা জমা দেওয়ার প্রয়োজন মনে করলে সেখানে আপনারা জমা দিবেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা ট্র্যাকিং আইডি দিয়ে এই আবেদন ফর্মটা বের করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরির ভিডিও সবার আগে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে কৃষি কার্ড কিভাবে করা যায়। অনেকে হচ্ছে কৃষি কার্ডের জন্য কথা বলেছেন, অনেকে কমেন্ট করেছেন। তো আপনাদের তথ্য অনুযায়ী আমরা কৃষি কার্ডটি করার জন্য লিঙ্কটি বের করেছি এবং হচ্ছে কিভাবে আবেদন করতে হবে সেটা আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, সম্পূর্ণ অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট, যেটা দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে সার্চ করলে পাওয়া যাবে, এ ধরনের সার্টিফিকেটগুলো ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এখান থেকে নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে সন্ধান পাবেন এবং হচ্ছে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন। সব কিছু মিলিয়ে আপনাদেরকে আজকের মতো আমাদের এই ভিডিও শেষ করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।